আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ, বিশেষ করে আমাদের ছাত্র ভাইয়েরা যারা মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসে ভর্তি হওয়ার জন্য সেই চার তারিখ থেকে নিয়ে আজকে আট তারিখ পর্যন্ত বিভিন্ন সেন্টারে যারা পরীক্ষা দিয়েছেন এবং সফল হয়েছেন, তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। আমরা চার তারিখে পরীক্ষা নিয়েছিলাম কুশমন্ডি জামে মসজিদ, দক্ষিণ দিনাজপুর। তার রেজাল্ট অলরেডি গ্রুপে তোমরা দেখতে পেয়েছো। পাঁচ তারিখে মতিগঞ্জ জামে মসজিদ, তারও রেজাল্ট বেরিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ছয় তারিখে দুটো সেন্টারে ছিল, ধুলিয়ান এবং বহরমপুর আসসালাম ইন্টারন্যাশনাল স্কুল, তার রেজাল্টটা আমরা দিয়ে দিয়েছি। এবং গতকাল আমাদের পরীক্ষা ছিল দেবগ্রাম আহলে হাদিস অফিস জামে মসজিদ, তার রেজাল্টটা আমরা এখনো দিতে পারিনি, তবে দু পাঁচ মিনিটের মধ্যে দিয়ে দেবো। এবং আজকের রেজাল্টটি বাকি রয়েছে, যেটা বারুইপুর খোদার বাজার আহলে হাদিস জামে মসজিদে পরীক্ষা হয়েছে। সর্বশেষ পরীক্ষা আগামীকাল মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস হোম সেন্টারে হবে, যেখানে ছাত্র ভাইদের এবং আমাদের ছাত্রী বোনেদেরও পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এতদিন যারা পরীক্ষা দিয়েছো আলহামদুলিল্লাহ, এবং যারা দিতে পারোনি বিভিন্নভাবে আমাকে ফোন করছো, তো তাদের জন্য একটা সুযোগ এখনো পর্যন্ত বাকি আছে, সেটা হলো মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস হোম সেন্টারে আগামীকাল সাড়ে দশটা থেকে পরীক্ষা হবে। যদি ফর্ম ফিল আপ নাও করা হয়েছে তো উক্ত সেন্টারে সরাসরি এসে পরীক্ষা দিলে একটা সুযোগ বাকি থাকবে। বাকি রইল যাদের পরীক্ষা হয়েছে এবং তোমরা যারা পাশ করেছো, আগামী নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ তিন দিনের মধ্যে যারা প্রাক্তন ছাত্র তাদেরকেও আগামী দশ তারিখ এবং এগারো তারিখের মধ্যে তাদেরও ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যদি কোনো বাচ্চা এগারো তারিখের মধ্যে ভর্তি না হয়, তাহলে আমরা এটাই মনে করব যে সে বাচ্চাকে আমরা আর মাদ্রাসায় রাখতে পারছি না। আর ওই সমস্ত প্রতিষ্ঠান থেকে যারা পরীক্ষা দিয়ে এখানে পাশ করেছে, আমি তাদেরকে মাদ্রাসা সালাফিয়াতে welcome জানাচ্ছি। আহলানা সাহলানা মারহাবা। তোমাদের এই আগমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। তোমরা জীবনে যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছো সে উদ্দেশ্যে আল্লাহ তোমাদের সকলকে সফল করুন।
আসার ক্ষেত্রে বিভিন্নভাবে যারা পথ নির্দেশনা জিজ্ঞাসা করছেন, শিয়ালদা স্টেশনে আসবেন। হাওড়া আসলেও শিয়ালদা স্টেশন সবচেয়ে বেশি তার জন্য সহজ হবে। বাস লাইনে আসলে বারাসাত আসবেন, বারাসাত থেকে হাসনাবাদ লোকাল বা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল বা দমদম থেকে হাসনাবাদ লোকাল ট্রেন ধরে ঘোড়ারাস ঘোনা হল্ট, ঘোড়ারাস ঘোনা হল্ট স্টেশনে নামবেন। নেমে যে কাউকে আপনি বলবেন যে সালাফিয়া মাদ্রাসা যাব, তা আপনাকে যে কেউ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আবারও বলছি, শিয়ালদা থেকে বা দমদম থেকে বা বারাসাত থেকে এক ঘন্টা পৌনে এক ঘন্টা দূরত্বে ট্রেনগুলো চলাচল করে। হাসনাবাদ লোকাল ট্রেন ধরে আপনারা ঘোড়ারাস ঘোনা হল্ট স্টেশনে নামবেন, নেমে বলবেন সালাফিয়া মাদ্রাসাতে যাব, আশা করছি সবাই দেখিয়ে দেবে। এমনইভাবে ভর্তির জন্য যে ডকুমেন্টসগুলো গ্রুপে দেওয়া হচ্ছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু জরুরি। ক্লাস নাইন বা নাইনের নিচে যে সমস্ত ছাত্র ভাইয়েরা, তাদের কিন্তু টিসি দিতে হবে। কারণ যদি কেউ বলছে, কোনো স্কুল বলছে যে টিসি এখন দেবে না, আপনারা স্কুলকে বলুন সরকারি নির্দেশনা এটাই যে অক্টোবর পর্যন্ত যে কোনো স্কুলকে টিসি চাইলে টিসি দিতে হবে। আপনি তাদেরকে বলুন যে আমি এখন যেখানে পড়াচ্ছি সেখানে বিএস পোর্টাল আছে, তারাও এ ব্যাপারে বাধ্য, অতএব আমাদেরকেও ছাড়ছে না, তো টিসিটা দেওয়ার ব্যবস্থা করুন। আর যাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে বা উপরে ক্লাসে পড়ছো, ক্লাস ইলেভেনের বাচ্চারাও তোমরা টিসি দিয়ে এখানে ভর্তি হতে পারো। বাকি রইল উপরের ক্লাসগুলো, তোমরা সঠিক সময়ে সঠিক দিক নির্দেশনা মেনে পরীক্ষা দেবে এবং এখানে পড়াশোনা করবে। যে কথাগুলো তোমরা অলরেডি সেন্টারগুলোতে শুনেছ। আমরা সার্বিকভাবে তোমাদের সফলতা কামনা করি এবং মাদ্রাসা সালাফিয়াতে তোমাদের আবারও একবার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তোমাদের উদ্দেশ্যকে পূর্ণ করুন। ক্লাস ফোর পর্যন্ত, ওয়ান থেকে ফোর পর্যন্ত ওই সমস্ত বাচ্চারা যারা পরীক্ষা দিয়ে দিয়েছ, যারাই পরীক্ষা দিয়েছে তাদের সকলের এখানে ভর্তি প্রক্রিয়া সম্ভব। এবং আমি বলবো যে আগামী নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ এই তিন দিনের মধ্যে কিন্তু এখানে ভর্তি সম্পূর্ণ করতে হবে। আগামী কালকে যাদের পরীক্ষা হবে বা যারা পরীক্ষা দিতে পারেনি তাদের জন্য আবার একটা সুযোগের কথা আমি বললাম। ফর্ম ফিল আপও হয়নি বা কোনো খবর পাননি, এখন খবর পেয়েছেন যে আর একটা দিন বাকি আছে পরীক্ষা, সেটা আগামীকাল। তো এই মুহূর্তে যে কোনো উপায়ে যদি আপনি পরীক্ষা সেন্টারে বসতে পারেন তাহলে আপনি আপনার অভিজ্ঞতাকে শেয়ার করতে পারবেন এবং পরীক্ষার খাতাতে আপনার অভিজ্ঞতাকে পেশ করতে পারবেন। আর আশা করছি যে ভালো কিছু করলে আপনার জন্য রাস্তা খোলা থাকবে। আমরা সার্বিকভাবে সফলতা কামনা করি। সকাল সাড়ে দশটা থেকে কিন্তু আগামীকাল পরীক্ষা শুরু হবে। আপনারা সাথে করে আধার কার্ডের একটি জেরক্স এবং এক কপি ফটো নিয়ে আসবেন। তারপরে ভর্তির সময় বাকি ডকুমেন্টসগুলো দিতে হবে। আগামী কালকের পরীক্ষার্থীদের জন্য শুধুমাত্র বারো তারিখ পর্যন্ত ভর্তির সুযোগ থাকছে। কোনো ক্রমে বারো তারিখ ওভার করা আর সম্ভব হবে না। অতএব আগামীকালকের ওই ছাত্ররা যারা পরীক্ষা দেবে এবং যারা সাকসেস হবে তাদের ক্ষেত্রে বারো তারিখ পর্যন্ত ভর্তির সুযোগটা থাকছে। এরপরে আরেকটি কথা, আমরা যতটা সম্ভব যারাই পাশ করেছে তাদেরকে আমরা চেষ্টা করব রাখার, এবং অনেক বাচ্চা যারা পরীক্ষা দিয়ে হয়তো কৃতকার্য হতে পারেনি, তো সেক্ষেত্রে আমি বলবো অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা ইতিপূর্বে ভর্তিও নিয়ে নিয়েছেন, এখন যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে আজ সেখানে তোমরা পড়াশুনো করো, এগিয়ে যাও। বিশেষ করে আমি গত বছরে বলেছিলাম, এবছরে আমি শেয়ার করছি, মাদ্রাসা আরাবিয়া, জামিয়া আরাবিয়া খোরদাইন, যেটা গাজোলে অবস্থিত, যার বর্তমান চেয়ারম্যান আছেন ডক্টর ওবায়দুল্লাহিল বাকি আসলাম মাদানী হাফেজাহুল্লাহ, যিনি অত্যন্ত সুদক্ষতার সঙ্গে যিনি আকীদার উপরে পিএইচডি করেছেন এবং একটা টিম দিয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করছেন। শুধু এই প্রতিষ্ঠানই নয়, আরো যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও ভর্তি করেন, কিন্তু আমার চোখে দেখা ভালো প্রতিষ্ঠান বা তারা প্রচেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ আমরা একটা মানে একটা প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠানের সঙ্গে তাল মিলিয়ে যদি আমরা এই আন্দোলন করতে পারি, তাহলে এটা আমার বিশ্বাস যে এ পশ্চিমবঙ্গের বুকে এক বিরাট শিক্ষা আন্দোলনে আমরা জায়গা করে নিতে পারবো। যার একটা নমুনা অলরেডি আমরা দেখতে পেয়েছি মাদ্রাসা সালাফিয়া। আমি জানি আমি এত বাচ্চা নিতে পারবো না, তাও ওরা ঈদের পরদিন থেকে প্রান্ত থেকে প্রান্ত ছুটে শুধু পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য এটাই যে মানুষের ব্রেন থেকে যেন একটা কুধারণা যে এ শিক্ষা অর্জন করতে গেলে কিছুই লাগে না, সেটা প্রমাণ করা যে এই শিক্ষার জন্য পরীক্ষা দিয়ে সাকসেস হতে হয়, তারপরে পড়াশোনার সুযোগ হয়, এটা আমরা প্রমাণ করতে পেরেছি। তো বিভিন্ন প্রতিষ্ঠান এগিয়ে আসছে, ঐক্যবদ্ধভাবে যদি প্রতিটা প্রতিষ্ঠান মিলে আমরা চেষ্টা করি, তা আমার বিশ্বাস যে আলহামদুলিল্লাহ এই শিক্ষা জগতে আমরা একটা আন্দোলন আনতে পারবো। আর শিক্ষা আনে চেতনা, আর চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব যখনই আসবে আহ তখনই কিন্তু সমাজের আহ সবকিছু নোংরামি থেকে এবং আজকে যে আমাদের উপরে এক বিরাট আহ অত্যাচারের স্টিম রোলারের একটা রূপ দেখতে পাচ্ছি, সে জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারবো, সঠিক দিক নির্দেশনা দিতে পারবো। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে কবুল করো এবং আমরা এই দেশের নাগরিক, আমরা যেন এক একজন সুনাগরিক তৈরি করতে পারি এই প্রতিষ্ঠান থেকে, যারা জাতির কল্যাণে দেশের কল্যাণে কাজে আসবে। আল্লাহ তুমি তৌফিক দান করো। সেই সাথে সাথে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো আছে, আমি সে জায়গাগুলোতেও ভর্তি করার জন্য আপনাদেরকে বলবো। যেমন বিশেষ করে আমাদের স্বরূপদাহা আয়েশা খানম সালাফিয়া মাদ্রাসা আছে, আন্দলপোতা রহমানিয়া মাদ্রাসা আছে এবং নিত্যানন্দকাঠি রিয়াজুল উলুম মাদ্রাসা রয়েছে, আল মুস্তফা হিফজুল কোরআন রয়েছে, গাংনিয়া মাদ্রাসা আজহারিয়া রয়েছে এবং বনগাঁও ওমর বিন খাত্তাব মাদ্রাসা রয়েছে। এছাড়া আরো যে প্রতিষ্ঠান গোপালপুর রহমানিয়া মাদ্রাসা রয়েছে। আর যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এখন তারা প্রচেষ্টা করছে, আমরা কম বেশি সবাই সবার সঙ্গে তাল মিলিয়ে ইনশাল্লাহ আমরা পড়ার মানকে আরো ভালো করব, আরো কিভাবে এগিয়ে যেতে পারবো এই লক্ষ্য নিয়ে যেন আমরা একে অপরকে সহযোগী হয়ে উঠতে পারি এবং আমরা যেন এই শিক্ষা আন্দোলন ঐক্যবদ্ধভাবে করতে পারি। সর্বশেষ অনেকগুলো কথা বললাম, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, বিশেষ করে অভিভাবকদের কাছে যারা অনেক আগ্রহী কিন্তু আপনার বাচ্চাকে আপনার বাচ্চা পাশ করতে পারেনি, আমি আপনাকে বলবো যে আপনি ফোন করবেন, আমি কিছু না পারি আপনাকে সুপরামর্শ দেব। তবে সেই ফোনটা যেন আজ বা কাল না হয়, আপনি বারো তারিখে ফোন করবেন, ইনশাআল্লাহ আমি কোনো সুপরামর্শ আপনার জন্য দেব যেটা আপনার বাচ্চার কল্যাণে অনেক উপকার বয়ে আনবে বলে আশা করছি। আর ছাত্র ভাইরা, তোমাদের জন্য আবার একবার বলছি, গ্রুপের ডকুমেন্টসগুলো তোমরা দেখে নেবে, উল্লেখিত ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা আগামী নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ তিন দিনের মধ্যে ভর্তি হয়ে যাও এবং একেবারেই গুছিয়ে আসবে। আবার কিন্তু বাড়ি যাওয়ার কোনো গল্প থাকছে না, কারণ আমরা বারো তারিখ থেকে ইনশাআল্লাহ একেবারে আমাদের পঠন পাঠন শুরু করব। আর যে সমস্ত ভাইরা আগামীকাল পরীক্ষা দেবে, মানে ইতিপূর্বে ফর্ম ফিল আপ করা হয়নি বা পরীক্ষা দেওয়া হয়নি, সেই সমস্ত ছাত্র ভাই বা বোনদেরকে আমি বলবো আগামীকাল সাড়ে দশটার সময় মাদ্রাসা সালাফিয়ার হোম সেন্টারে আপনি অবশ্যই পরীক্ষায় বসার চেষ্টা করুন। সিস্টেমের বাইরে কিন্তু কোনো সুপারিশ আমার কাছে টিকবে না, আর আমি সেটা পারবো না। অতএব আপনারা পরীক্ষাতে বসুন, তারপরে ইনশাআল্লাহ আমি আশা করছি যে আপনাদের জন্য এই পরীক্ষায় বসাটা কল্যাণ করা হবে, উপকার বয়ে আনবে এবং সার্বিকভাবে আপনাদের সফলতা কামনা করে আজকের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আমাদের জন্য যেন এই কাজকে সহজ করেন। আমরা এত রিস্ক নিয়ে, হেডেক নিয়ে ছাত্রদের সুযোগ করার চেষ্টা করছি, আমরা যেন একে অপরের যে আমাদের দুর্বলতা রয়েছে সেগুলো কাটিয়ে উঠে আমরা যেন জাতির কল্যাণে কিছু করতে পারি। এবং আল্লাহ মাদ্রাসা সালাফিয়াকে আল্লাহ তুমি কবুল করো এবং তোমার গায়েবী মাদাদ দিয়ে আল্লাহ আমাদের এগিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমানাত সহকারে যেন আমরা এই প্রতিষ্ঠানের জন্য যে পরিশ্রম করছি সেটা যেন আরো উপকার বইয়ে আনে এবং এটা আমাদের কল্যাণে আল্লাহ তুমি কবুল করো, আমিন। যারা এর সঙ্গে জুড়ে আছে তাদের প্রত্যেকের কল্যাণে আল্লাহ তুমি কবুল করো, আমিন। বিভিন্ন পরীক্ষা সেন্টারগুলোতে আমাদের যে প্রাক্তনীরা এবং বিভিন্ন এলাকার মাশায়েখগণ এবং হিতাকাঙ্ক্ষীগণ যে আমাদের সহযোগিতা করেছেন, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার টোটাল টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া এটা কোনোদিন সম্ভব ছিল না। ঈদে সবাই ছুটি কাটায়, সবার বাড়িতে থাকার ইচ্ছা হয়, ছুটিতে থাকার ইচ্ছা হয়, কিন্তু তারা দিন রাত এক করে আমার সঙ্গে থেকে এই যে পরিশ্রমে সামিল হয়েছে, এর বিনিময়ে আমরা কিছুই দিতে পারবো না। আমরা শুধু দোয়া করছি মাদ্রাসা সালাফিয়ার পক্ষ থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রচেষ্টাকে যেন আখিরাতের কল্যাণে কবুল করেন, আমিন। আল্লাহ সালাফিয়াকে তুমি কবুল করো, আমরা যেন এগিয়ে যেতে পারি এবং আমরা কেউ থাকবো না, আগামী প্রজন্মের কাছে যেন কিছু একটা রেখে যেতে পারি। আল্লাহ এই তৌফিক দান করা, সেটা আমাদের জন্য কল্যাণকর হিসাবে আল্লাহ তুমি কবুল করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।